সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার টাঙ্গর হাওরের পশ্চিম প্রান্ত গ্যাঁসা গ্রাম রংসি গ্রামটিকে বাঁচিয়ে রেখেছে গ্রামের সামনের হিজল বন গ্রামের নাম অনুসারে এ বনের নাম রংসি হিজল বন জনশ্রুতি অনুসারে জানা যায় প্রায় দুইশো বছর পূর্বে এই হিজল বনটিকে ঘিরে গোড়াপত্তন হয় রংসি গ্রামের গ্রামটিতে চারশো পরিবারের বসবাস স্থানীয় বাসিন্দাদের জন্য এখানে একটি প্রাইমারি স্কুল একটি মাদ্রাসা একটি মসজিদ রয়েছে এই গ্রামের সকল বাসিন্দারাই মুসলিম বর্ষাকালে হাওরে ঢেউ অতিবৃষ্টি বন্যা সব ধরনের প্রাকৃতিক দুর্যোগের কবল থেকে বুক পেতে গ্রাম থেকে রক্ষা করে এই হিজল বন এই জায়গা বিরাট জঙ্গল আছে দিনের বেলায় বলি লোক আছে না বয়ে বাঘ বা লোক থাকতো এনে আর এটার মাঝে আয় যে একো দালাগে এই গোটালাগ এই গছ উঠি কিন্তু এইবিলাক এজল আছিল চৰুৱা নাইনো এনে হে বাঘেদি খাই আছে এদিনে বেলা আৰু এই জেগা তোমাৰ জানো খালি ক'লে গছ আছে এগুনচি এফেৰে খাক নলবা কিন্তু একোটা চোবা এবিধ এবিধ চলো ত কেঁচা

আর এই হিজল বনটিকে ঘিরে মূলত টাঙ্গর পশ্চিম পাড়ে রংসি গ্রামের মানে বসতি শুরু হয়েছিল আমি যতটুকু শুনেছি তো বর্ষাকালে আমাদের যে একদম তীরবর্তী পশ্চিম তীর গেসা একটি গ্রাম আর এই গ্রামে মূলত এই সুরক্ষা দেয় গ্রামের পূর্ব পূর্বপাশে তাকায় হিজল বনটি যেটা আমাদের গ্রামের জন্য খুব বেশি জরুরি সময় দশ একর আয়তনের বনটিতে চার হাজারের মতো হিজল গাছ সময়ের সাথে বিপন্ন এ বনটিতে হাজার কানেকের মতো হিজল গাছ এখনও টিকে আছে বনভূমি উজাড় করে সেখানে ফসলের আবাদ করছে স্থানীয় কিছু বাসিন্দা একসময় টাঙ্গর হাওরের ইজারাদারের কবল থেকে বনটিকে রক্ষা করতে গিয়ে মিথ্যা মামলায় ছয় মাস জেল কেটেছেন এই গ্রামের এগারো জন বাসিন্দা কেস করলো কেস করে আগে ডিসি তখন আমরা গ্রামবাসী একতাবদ্ধ হয়ে আছে সরকার না। তখন আমরা ওখানে মামলা করি আর আমরা হ্যারাসমেন্ট করি আমরা আজ গ্রাম চকি আর কি দুই টানার পুলিশ আনি আর গ্রামের লোক সব অ্যারেস্ট করে নিয়ে সাতাই করি আর কি একাত্তর জন আসামির মাধ্যমে আমরা এগারো জন আসামির ধরা পড়ছি এগারো জন আমরা মানে আমরা এলাকার বিশিষ্ট নেতারা আর আমরা জাপানোর দিয়ে বাইরে করে আনছি এক মাস পরে বা ছয় মাস আজ কাজার পরে ওনার সাথে আপুসের নেতৃত্ব করে আর মানে আমরা স্যালেন্ডার হয়ে আর কি বাসিনা আছেন এখানে কাজগুলো আমাদের গ্রামে খুব রক্ষা করে আরে বর্ষাকালে বিরাট ঢেউ হয় এখানে ঢেউলে ঢেউ কিছু ফিরে গাছটা ফিরায় ফিরাইলে আর ঘরে আমাদের বাড়ি ঘরে একটু রক্ষা হয় আর এই বাগান অনেক বছর দিয়ে নিয়ে আমরা জন্মের আগে ওই এখানে ওই গাছ বিপন্ন এই বনটিকে বাঁচিয়ে রাখতে হলে গাছগুলোর গোড়া ভাদাই নিরাপত্তা বেষ্টনী তৈরি চাষাবাদ বন্ধ করা নতুন গাছ রোপণ সহ নানামুখী পদক্ষেপ গ্রহণ করতে হবে এছাড়াও পর্যটনের জন্য বেশ সম্ভাবনাময় স্থান হতে পারে রংসি জলবন এখানে হিজল গাছ যে শুধুকালই প্রাকৃতিক ভাবেই সৌন্দর্যপূর্ণ তা নয় আমরা যদি একটু খেয়াল করি যে এখানে আমাদের যে পাশের যে রঙটি গ্রামটা সেটা কিন্তু এই যে হিজল যে বাগানটা সেটার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে টিকার জন্য বর্ষাবেলা কিন্তু আমাদের যে ডিউগুলি যে আঘাত করে সেটা কিন্তু তারা এই যে মানে হিজল বাগানটায় কিন্তু প্রটেক্ট করে সেক্ষেত্রে কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটা অবদান আছে প্রাকৃতিক যে সৌন্দর্যের বাহিরেও এছাড়াও আমরা জানি যে হিজল বাগানের কিন্তু ঔষধি গুণ রয়েছে তো সব দিয়ে বিবেচনা করে এরকম একটা প্রাকৃতিক বিষয় আমার সালামতে সুনামগঞ্জে একবারেই মানে অনুবুদ্ধ একটা জায়গা তো আমি আশা করব হাওর প্রেমী যারা যেখানেই থাকেন টাঙ্গর হাওরে আসলে আমাদের এই যে হিজল বাগানটা হ্যাঁ রঙচির হিজল বাগানটা একবার দেখবেন এবং এটা যথাযথভাবে যদি আমরা সবাই মূল্যায়ন করতে পারি আশা করি আমরা শুধু প্রাকৃতিক সৌন্দর্য না আমরা বিভিন্ন দিক থেকে উপকৃত হতে পারি টাঙ্গর হাওরের পশ্চিম প্রান্ত গেসা গ্রাম রংসি থেকে এতক্ষণ আমি আল আহমেদ সালমান আপনাদের সাথে ছিলাম সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ